আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু হয়ে গেছে সব মায়েদের ব্যস্ত জীবন, বিশেষ করে যাদের বাচ্চারা স্কুলে যায়। আর যে সকল মায়েদের দুইটা বাচ্চা স্কুলে যায় তাদের তো আরও বেশি ব্যস্ততা। তো আমার দুইটা বাচ্চাকেই স্কুলে দিয়েছি, আর দুইজনকে স্কুলে দেওয়ার পর থেকে কিন্তু আমার দিনের অনেকটা সময় স্কুলেই কেটে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আবদুল্লার জন্য নাস্তা রেডি করছি। জাইফাকে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা দিয়ে এসেছে। তো এখন হচ্ছে আবদুল্লাহকে নিয়ে যাব আর জাইফাকে নিয়ে আসব। তো এভাবে করে দেখা যায় দিনের অনেকটা সময় আমার স্কুলে কেটে যায়। সেজন্য বিজনেস বলেন বা সংসার বলেন সব কিছুতেই একটু পিছিয়ে থাকতে হয়, যেহেতু অনেকটা সময় আমার বাচ্চাদেরকে দিতে হয়। আর এই তো এখন হচ্ছে স্কুল ছুটির পরে ওরা একটু খেলাধুলা করছে। পুরো দমে কিন্তু বিজনেসের কাজ শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। বিশাল বড় একটা গ্যাপ নিয়েছি। অনলাইন বিজনেসে এত বড় গ্যাপ নিলে দেখা যায় আপনার পেজ অনেকটা ডাউন হয়ে যায়, ইউটিউব চ্যানেল ডাউন হয়ে যায়। আমরা যারা অনলাইনে বিজনেস করি বা ইউটিউবিং করি, এত বড় গ্যাপ না নেওয়াই উচিত, কারণ অনেক বেশি ডাউন হয়ে গেলে, রিচ কমে গেলে পরে এগুলোতে কাজ করতে বা আবার এগুলো রানিং করতে অনেক অনেক কষ্ট হয়, অনেকটা সময় লাগে। তো যাই হোক, বিজনেসটা যেহেতু আমার শখের বশেই করা, আমি সব কিছু সামলিয়ে, আমার সংসার সামলিয়ে আমার অবসর সময়টুকুতে বিজনেসের কাজগুলো করে থাকি। সেজন্য আমি মানে কচ্ছপের গতিতে আগাচ্ছি আর কি সামনের দিকে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু রেখেছেন রিজিকে ততটুকু আসবেই। তো আমি কিন্তু নতুন নতুন অনেক অনেক অর্ডার নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর বিজনেসের জন্য নতুন কিছু কাপড়, তারপর কালার আমার যেগুলো ছিল না, মানে কেমিক্যাল রং তৈরির, সেগুলো আনতে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। আসলে ও এই হেল্পটুকু না করলে দেখা যেত আমি কিন্তু এত কিছু করতে পারতাম না, কারণ সব সময় আমার পক্ষে গিয়ে আনা সম্ভব না। আর আপনি যদি বিজনেস করেন এইভাবে টুকটাক দোকান থেকে কালার এনে কখনোই আপনি বিজনেস করে কুলাতে পারবেন না, কারণ রঙের কিন্তু অনেক দাম। পাইকারি আনলে দেখা যায় কিছুটা আমাদের মানে সেভ হয় আর কি। তো এখানে হচ্ছে এন্ডি কটন একটা শাড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই কিন্তু অর্ডারের কাপড়। তো আমি এক এক করে কাজ করব আর আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে দুইটা পাঞ্জাবি আছে ফ্যামিলি কম্বোর জন্য, থ্রি পিস হবে ফ্যামিলি কম্বোর জন্য, বেবি ড্রেস, তো এগুলো সবই করবো আলহামদুলিল্লাহ। অনেক অনেক কাজের অর্ডার, আপনাদের দোয়ায় দোয়া করবেন সবাই আমার জন্য। তো আমি যেন সময় মতো আমার কাস্টমারদের জিনিসগুলো পৌঁছিয়ে দিতে পারি। এখানে একটা সাদা বিছানার চাদর আছে, এটা হচ্ছে অর্ডারের। তো এটাতে হচ্ছে আপু ডিজাইন করে নেবেন, আর্ট করিয়ে নেবেন নকশি কাঁথার। তো আর্ট করিয়ে নিয়ে আপু হাতের কাজ করবেন উনি। এটা হচ্ছে হাতের কাজের বিছানার চাদর বানাবে। আজকে হচ্ছে আমার বাসার জন্য দুইটা ফার্নিচার কিনতে এসেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এইখানে এই বুক সেলফটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু বুক সেলফের মধ্যে দুই একটা শোপিস রাখলে বা গাছ রাখলে ভালো লাগে। এই ডিজাইন হওয়ার কারণে কিন্তু কোনো রকম গাছ টাছ রাখা যাবে বলে মনে হয়নি। আর এখানে হচ্ছে পড়ার টেবিল দেখছিলাম জাইফার জন্য, তো কিছু সুন্দর সুন্দর পড়ার টেবিলের ডিজাইন নতুন এসেছে, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর আমার বাসার মধ্যে এখন হচ্ছে ওইরকম জায়গা নাই, কিন্তু ফার্নিচার দেখলেই কিনতে ইচ্ছা করে, বাসা সাজাতে ইচ্ছা করে। এটা শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই এই ইচ্ছা আছে আমি জানি, নতুন নতুন ফার্নিচার দিয়ে ঘর সাজাতে সব মেয়েরাই ভালোবাসে। তো যাই হোক, আমার হচ্ছে আলমারি অনেক বেশি প্রয়োজন ছিল একটা, কিন্তু আলমারি রাখার মতো এখন জায়গাই নেই। তো এখানে আমি দেখছিলাম। আর আমি হচ্ছে জাইফার জন্য একটা পড়ার টেবিল আর আমার বিজনেসের জিনিস রাখার জন্য একটা ক্যাবিনেট নিয়েছি ছোট্ট। তো আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন বাসায় যখন নিয়ে যাব। তো ছোট একটা ক্যাবিনেট প্রয়োজন ছিল বিজনেসের জিনিস রাখার জন্য, যেহেতু ছোটোখাটো হলেও একটা বিজনেস করছি, মোটামুটি অনেক কিছুই লাগে, অনেক প্রোডাক্টই কিন্তু লাগে। আর আমি হচ্ছে কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি জন্য কিন্তু অনেক বেশি জিনিস বা মাল আমার কিনে রাখতে হয় না। অর্ডার আসলে দেখা যায় কাস্টমারের পছন্দ মতো কালার আমি এনে কাজগুলো করে দিই, সেজন্য অনেক বেশি প্রোডাক্ট বা জিনিস কিনে রাখতে হয় না। তো এই তো এই জিনিসটা নিয়েছি আমার বিজনেসের জিনিস রাখার জন্য। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফার্নিচারগুলো কিনতে কিন্তু আমরা রাতে গিয়েছিলাম, রাত হয়ে গেছে। আজকে আর ডেকোরেশন করে দেখাবো না, এগুলো এভাবেই থাকবে রাতে, কালকে ডেকোরেশন করবো আর আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ করছি।